স্বপ্ন যাবে বাড়ি আমার। আমি 3 বছর হয়ে গেছে এখনও ছুটিতে যাইনি। এবার প্রথম আমি সফরে যাব, খুরুজে যাব অথবা ছুটিতে যাব, আমি বাড়িতে যাবই। কারণ আমার ছেলে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে। এই প্রবাস আসলে আপন নয়। আপনি এখানে যতই কাজ করবেন, যতই খাটাখাটি করবেন, কিন্তু শিকড়ের টান আপনাকে রাখতেই হবে। কারণ এখানে আপনি যতই ভালো ব্যবহার করেন, যত ভালো কাজ করেন, হয়তো কিছু টাকা পাওয়া যাবে, কিন্তু ভবিষ্যৎ নিহিত রয়েছে আমার ওই বাংলাদেশে। ওই বাংলাদেশে আমার ছেলে সন্তান, আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা রয়েছে। আমি হয়তো এই 2 মাস 3 মাস ছুটিতে যাওয়ার কারণে অথবা খুরুজে যাওয়ার কারণে আমি হয়তো 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা সেভ করতে পারবো অথবা আমি মজুত করতে পারবো, সংগ্রহ করতে পারবো। কিন্তু আমার ছেলে সন্তানের মুখের যে হাসি, এ হাসি তো আর আমি এই টাকা দিয়ে কিনতে পারবো না। তাই আমার সাথে আমি দেখেছি অনেক লোক, এক লোক এই 8 বছর যাবৎ সে সফরেও যায় না, খুরুজেও যায় না। তার এই প্রবাসে কাজ করার বয়স হয়ে গেছে 32 বছর। আমি যদিও নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না, কারণ এই ভিডিওটা সেও দেখবে। এই 8 বছর যে সফরে যায় নাই বা বাংলাদেশে যায় নাই, সে কি করতে পেরেছে? কিছুই পারে নাই। আর আমি এই 3 বছর হয়েছে আমি এখন ছুটিতে যাব। আমার কপিল আমাকে ছুটি দিতে চাচ্ছে না, কিন্তু আমি যাবই যাব। কারণ হচ্ছে আমার ভবিষ্যৎ নিহিত রয়েছে ওই বাংলাদেশে, আমার ছেলে সন্তানের ভিতরে। কারণ আমার স্ত্রী সেও আমার পথ চেয়ে রয়েছে। যত যাই হোক, যতই বাধাই আসুক, ইনশাল্লাহ আমি বাংলাদেশে যাবই যাব, স্বপ্ন যাবে বাড়ি। এজন্য আমি কিছু মার্কেট করেছি। যাই হোক, আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা করছি। দেখেন, আমি শ্যাম্পু কিনেছি, এই যে বাটিকা শ্যাম্পু, অনেকগুলো শ্যাম্পু কিনেছি। এই যে দেখেন, এই যে দেখেন, আমি এখন কার্টুনের ভিতরে রাখছি। অনেকগুলো শ্যাম্পু কিনেছি, তারপরে তেল কিনেছি। এই যে দেখেন, আমি এগুলো কস্টেপ দিয়ে মুখটা আটকিয়ে রেখেছি, কারণ হচ্ছে চাপ লাগার কারণে কার্টুনের ভিতরে বা আমার যে ট্রলি থাকবে ব্যাগের ভিতরে চাপ লাগার কারণে বের হয়ে যেতে পারে। এই জন্য আমি এই কস্টেপটা কিনেছি। কস্টেপগুলো কিনে এই মুখটা আটকিয়ে দিয়েছি যাতে চাপ লেগে বের হয়ে না যেতে পারে, এই জন্য। এই দেখেন, শ্যাম্পু কিনেছি, তারপরে তেল কিনেছি। দেখেন, মেহরাব আমলা জেসমিন হেয়ার অয়েল, এই যে এখানে লেখা আরবিতে। আমি তেল কিনেছি, অনেক কিছু মার্কেট করেছি। যাই হোক, আমি 3 বছর রয়েছি এই সৌদি আরব। আমি বাংলাদেশে টাকা পাঠিয়েছি। আমি যে আসতে প্রায় 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। সেই 3 লক্ষ টাকা আমি যাদের কাছ থেকে লোন নিয়েছিলাম আমি সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি প্রায় 6-7 লাখ টাকা ক্যাশ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই প্রবাসে আসবেন নিশ্চয়ই 2 বছর পরে পরে অথবা 3 বছর পরে অবশ্যই বাড়িতে যাবেন। কারণ হচ্ছে আপনার ভবিষ্যৎ নিহিত রয়েছে ওই বাড়িতে যে ছেলে সন্তান স্ত্রী রয়েছে তাদের কাছেই। এই প্রবাস আপনার আপন নয়। আপনি আজকে একটু সমস্যা করবেন, আপনাকে খুরুজ দিয়ে দেশে পাঠিয়ে দেবে, এখানে আপনি থাকতে পারবেন না স্থায়ীভাবে। আর আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে আপনার মাতৃভূমি, আর আপনার ভবিষ্যৎ হচ্ছে আপনার ছেলে সন্তান স্ত্রী। তাই সকলে সর্বপ্রথমে আপনি আপনার ফ্যামিলির চিন্তা করবেন। আমাকে হয়তো আমার কপিল, আমি তো যাবই যাব, হয়তো আমাকে যদি ছুটি না দেয় খুরুজ দিয়ে দেবে, যা খুশি তা দেখ, কোনো পরোয়া নেই, কারণ আমাকে যেতেই হবে। কারণ হচ্ছে আমার ভবিষ্যৎ আমার দেশে। যাই হোক, আমি যে দেশে যাব, যদি আমার কপিল কোনো হাদিয়া দেয় আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখন পর্যন্ত আমাকে ছুটি দেয় নাই, আমি ছুটির জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। যদি ছুটি না দেয় আমি খুরুজে দেশে চলে যাব, আবার নতুন ভিসা নিয়ে এই সৌদি আরব আসবো। কারণ হচ্ছে আমার ভাষা শেখা হয়ে গেছে সৌদি আরবের, রাস্তাঘাট আমি সব কিছু চিনি, সৌদি আরবের নিয়মকানুন সম্পর্কে আমি জানি, সৌদি আরবের একটি লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স আমার রয়েছে। আমি কিসের ভয় করব, কেন ভয় করব? আর আমাকে যেতেই হবে, কারণ হচ্ছে আমি আগে বলেছি আমার পরিবার সর্বপ্রথমে, সবার আগে আমার পরিবার, তারপরে যা খুশি তা হোক, আমার কোনো পরোয়া নেই। কারণ হচ্ছে সামনে 3 তারিখের দিকে জুন মাসের হয়তো মাদ্রাসা ছুটি দিয়ে দেবে 2 মাসের জন্য। এখন এই সময় হচ্ছে মোক্ষম সময় এই ড্রাইভারদেরকে ছুটি কাটানোর জন্য। এখন আমি আমার কপিলের কাছে অনেক রিকোয়েস্ট করেছি যে আমাকে ছুটি দেন, আমি দেশে চলে যাব, আবার আসবো, কিন্তু সে আমাকে ছুটি দিতে চাচ্ছে না। আর ছুটি না দিলেও আমি দেশে যাব। যদি সে ছুটি না দিতে চায় তাহলে বলবো আমাকে ফাইনাল এক্সিট বা ডাইরেক্ট আমাকে দেশে পাঠিয়ে দাও, আমি আর কাজ করব না, আমি আবার এসে কাজ করব। যদি তুমি আমাকে ছুটি দাও তাহলে আমি ফেরত আসবো, যদি আমাকে ছুটি না দাও আমাকে খুরুজ নেহায় আরবিতে বলে, আর ইংলিশে বলে ফাইনাল এক্সিট, বাংলাতে বলে মনে করেন আমি শেষবারের মতো দেশে চলে যাচ্ছি। এটাই হচ্ছে আমার সর্বোপরি মনের আশা। আমি বলছি, আমি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে আমার উপর অনেক বড় ধরনের ঝড় চলছে, আর এই ঝড়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই শেয়ারের জন্য আমাকে অনেকে কমেন্ট করেছে কি হয়েছে, কি সমস্যা, কোন বিপদ। আসলে কোনো বিপদ না, আমাকে দেশে যেতে হবে, কারণ আমার পরিবার সবার আগে। যে যাই বলুক, যে যাই করুক, আমার একটা জিনিস চাই, আমার দেশে যেতে চাই। এজন্যই আমি এই মার্কেটগুলো করেছি। এরপরে আমি আরও অনেক কিছু মার্কেট করেছি, যেমন ইলেকট্রিক কিছু জিনিস কিনেছি, সেগুলো আমি নিয়ে যাব। এই যে আবার এই একটা হলো অন্য মডেলের তেল, এটা দিলে মাথা ঠান্ডা হয়ে যাবে, তাই আমি এগুলো কিনেছি। আরও অনেক কিছু কিনেছি, সেন্ট কিনেছি। তারপরে যাই হোক, আমি আরও সামনে ভিডিও করব, আপনাদের মাঝে শেয়ার করব কি কি আমি করছি, কিভাবে আমি যাচ্ছি, আমার কফিল আমার সাথে কি ব্যবহার করছে বা কি করতে চাচ্ছে, আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি আমার পুরো এই জার্নির পাশেই থাকবেন আপনারা, তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।